Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে বদরপুর লামডিং পাহাড় লাইনের মুপা দিয়াহ স্টেশনের মধ্যবর্তী স্থানে ধস পড়ার পরিপ্রেক্ষিতে এই লাইনে চলাচল করা বেশ কয়েকটি ট্রেনের যাত্রা সম্পূর্ণভাবে বাতিল, আংশিক বাতিল এবং কয়েকটি ট্রেনের যাত্রার সময়সূচির পরিবর্তন করা হয়েছে। এ অনুসারে Rangia Silchar express, Guwahati Silchar express, Guwahati Durlabhchhara express, Guwahati Badarpur Paryatak express, Silchar Kolkata বিশেষ এবং আগরতলা গুয়াহাটি বিশেষ যাত্রী ট্রেনগুলি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এছাড়া Silchar Secunderabad express, Agartala Kolkata express, Agartala Bengaluru Humsafar express এবং চেরালাপেল্লি আগরতলা বিশেষ ট্রেন আংশিক বাতিল করা হয়েছে। অন্যদিকে সময়সূচি পরিবর্তন করা দুটি ট্রেন হচ্ছে আগরতলা ফিরোজপুর সেন্ট্রাল এক্সপ্রেস, যা আগামীকাল 10ই জুলাই বিকেল 3টে 20 মিনিটের পরিবর্তে রাত 11টা 30 মিনিটে এবং Silchar Thiruvananthapuram central express train, যা আগামীকাল 10ই জুলাই সন্ধ্যা 7:30টার পরিবর্তে আগামী 11ই জুলাই সকাল 5টা 30 মিনিটে যাত্রা করবে। শিলচর পৌর নিগম এলাকার চূড়ান্ত ভোটার তালিকা গতকাল প্রকাশ করা হয়েছে। গত 18ই জুন তারিখে প্রকাশিত খসড়া ভোটার তালিকার উপর দাবি আপত্তি নিষ্পত্তির পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। এ অনুসারে শিলচর পৌর নিগমের 42টি ওয়ার্ডে মোট 2,72,284 জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার 1,31,558 জন এবং মহিলা ভোটার 1,40,715 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 11 জন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য আগামী 12ই জুলাই পর্যন্ত দর্পণ পোর্টাল পুনরায় খোলা রাখার কথা ঘোষণা করেছে। সে অনুসারে পর্ষদ নাম ভর্তি সম্পর্কিত সবিশেষ তথ্যের জন্য দুটি ওয়েবসাইট www.ahsecassam.gov.in বা দর্পণ ahseconline.in এ দেখার জন্য ছাত্রছাত্রীদের আহ্বান জানিয়েছে। পর্ষদ জানিয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগামী 15ই জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। নাম ভর্তি প্রক্রিয়া ক্ষেত্রে অফলাইনে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না বলে জানানো হয়েছে। কেন্দ্রীয় হজ কমিটি আনুষ্ঠানিকভাবে হজ 2026-এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু করেছে। হজে যেতে ইচ্ছুক ব্যক্তিরা সরকারি হজ পোর্টাল বা হজ সুবিধা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময়সীমা এ মাসের 31 তারিখ পর্যন্ত চলবে। কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক জানিয়েছে যে হজে যেতে ইচ্ছুক ব্যক্তিদের বাধ্যতামূলকভাবে একটি মেশিন রিডেবল পাসপোর্ট থাকতে হবে, যা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগে ইস্যু হয়েছে এবং ওই পাসপোর্টের বৈধতা 2026 সালের ডিসেম্বর মাস পর্যন্ত থাকতে হবে।
অনলাইনে আবেদন করার আগে আবেদনকারীদের তাদের প্রস্তুতি 100% নিশ্চিত করার আহ্বান জানিয়ে মৃত্যু বা গুরুতর চিকিৎসা সংক্রান্ত বিষয় ছাড়া অন্য কোনো কারণে আবেদনপত্র বাতিল করা যাবে না বলে মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় জাপানিজ এনকেফেলাইটিস রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় শ্রীভূমি জেলার সব স্বাস্থ্যকর্মী, উপস্বাস্থ্য কেন্দ্র এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, ব্লক ও জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে রোগ প্রতিরোধে বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক্ষেত্রে বাস্তবায়ন করতে কিছু নির্দেশ জারি করেছেন। তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, সহায়িকা, সমাজকর্মীদের প্রতিটি পরিবারে গিয়ে জ্বর, মাথা ব্যথা, বমি ইত্যাদি উপসর্গ রয়েছে কিনা পর্যবেক্ষণ করে উপসর্গযুক্ত রোগীদের তাৎক্ষণিকভাবে নিকটবর্তী হাসপাতালে পাঠাতে বলা হয়েছে। মশা নিয়ন্ত্রণে নালা নর্দমা পরিষ্কার রাখা সহ মশার কামড় থেকে বাঁচতে মশারি ও প্রাকৃতিক তেল ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী ও আধিকারিকদের সর্বোচ্চ সতর্কতা ও নির্দেশাবলী অনুসরণ করে জাপানিজ এনকেফেলাইটিস রোগ প্রতিরোধে সক্রিয় ভূমিকা গ্রহণ করতেও নির্দেশ দেওয়া হয়। রাজ্যের ক্রীড়া ও যুবকল্যাণ সঞ্চালকালয় থেকে আসামের স্থায়ী বাসিন্দা ক্রীড়া ব্যক্তিত্ব যারা Olympic game, Commonwealth game, Olympic অনুমোদিত ক্রীড়া ক্ষেত্রে বিশ্ব চ্যাম্পিয়ন ও জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় পদক বিজয়ী এককালীন ও নিয়মিত ক্রীড়া পেনশনের জন্য তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে যেসব ক্রীড়া ব্যক্তিত্ব ইতিমধ্যে ক্রীড়া পেনশনের জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে আর নতুন করে আবেদন করতে হবে না। ক্রীড়া ব্যক্তিত্ব যারা ক্রীড়া পেনশন পেতে ইচ্ছুক তাদেরকে নির্ধারিত প্রপত্র পূরণ করে আগামী 15ই জুলাইয়ের মধ্যে জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে আবেদন করতে হবে। আবেদন করার সময় পদক বিজয় প্রমাণপত্র সহ যাবতীয় নথিপত্র সঙ্গে জমা করতে হবে। বিশদ বিবরণ জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং শালগঙ্গার ব্রজদীপ্ত সেবা সংস্থার ব্যবস্থাপনায় আজ চণ্ডীঘাট বাগান হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। Akashvani Silchar কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।